আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা যে যেখান থেকে দেখতেছেন নিশ্চয়ই ভালো করে শুনতে পাচ্ছেন। যদি ভালো করে শুনতে না পান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যান। আমি আজকে আপনাদের সামনে কিছু বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দুর্নীতি মুক্ত, অর্থাৎ দুর্নীতি থেকে বাঁচার উপায়। আর দুর্নীতি থেকে বাঁচতে হলে কি কি পদক্ষেপ নিতে হবে সেইগুলো সম্পর্কে আজকের এই ভিডিওতে থাকবে। দুর্নীতি থেকে বাঁচার উপায় হলো একটি জটিল ও বহুমাত্রিক প্রশ্ন। এটা থেকে বাঁচার জন্য আপনাকে শত সহস্র কোটি প্রশ্ন আপনার মধ্যে ছুড়ে দিতে পারে। এটা খুব জটিল এবং বহুমাত্রিক, অর্থাৎ বিভিন্ন রূপে প্রশ্ন করবে। আর এটি ব্যক্তিগত, সামাজিক এবং রাজনৈতিক স্তরে কাজ করার প্রয়োজন। সামাজিক রাজনৈতিক স্তরে কাজ করার প্রয়োজন। যদি দুর্নীতি থেকে বাঁচার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়ে থাকে, যেগুলো এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করা হবে। আসুন আমরা সেই উপায়গুলো দেখি। সেই উপায়গুলোর মধ্যে একটি আছে ব্যক্তিগত স্তর। ব্যক্তিগত বলতে কি? ব্যক্তিগত হচ্ছে যেটা খুবই পার্সোনালি, ব্যক্তিগত স্তর থেকেই আগে প্রতিবাদ জানাতে হবে আপনাকে। আপনাকে সর্বপ্রথম সচেতনতা বৃদ্ধি করতে হবে। আপনাকে দ্বিতীয়ত সততার প্রতি অঙ্গীকার রাখতে হবে। তৃতীয়ত আপনাকে আইন মান্য করতে হবে। চতুর্থত হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে হবে। হ্যাঁ, আর পঞ্চমত হচ্ছে সুশাসনের দাবি করা। ষষ্ঠ হচ্ছে সুশাসনের সংস্কৃতি গড়ে তোলা এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর সাথে কাজ করা, জাগরণ সভা ও কর্মসূচি আয়োজন করা। এগুলো হচ্ছে ব্যক্তিগত স্তরে। আমরা রাজনৈতিক স্তরের দিকেও আগাবো। ব্যক্তিগত স্তরের বিস্তারিত যদি আমি আপনাদেরকে বলি, সচেতনতা বৃদ্ধি, অর্থাৎ দুর্নীতির ক্ষতিগ্রস্ত প্রভাব সম্পর্কে সচেতন হওয়া। আর বুঝতে হবে যে দুর্নীতি সবাইকে ক্ষতি করে। দুর্নীতি কোন জিনিস? যেই জিনিস অবৈধভাবে নিয়ে কাজ করে সেটাই হচ্ছে দুর্নীতি।
আর সততার প্রতি অঙ্গীকার থাকতে হবে, সবসময় সত্যবাদী হওয়া। আর অসৎ কাজ কে করতেছে তার প্রতি খুঁজে বের করা, তুমি কি দোষ করতেছো, তুমি দেশের ভালো করতেছো না মন্দ করতেছো, এই জন্যই বিরোধী দল। আরেকটি কথা হচ্ছে সবসময় সত্যবাদী হওয়া এবং অন্যায় কাজ থেকে বিরত থাকা। আর অন্যায় কাজ থেকে বিরত থাকলেই দুর্নীতি থেকে মুক্তি পাওয়া যাবে। আইন মান্য করা, দেশের আইন, যেই আইন থাকুক সেই আইন মানতে হবে, সংবিধানের আইন মানতেই হবে। সংবিধানের আইন মান্য করা, এটাকে কখনোই অমান্য করা যাবে না। যদি দেশের আইন অমান্য করা হয় তাহলে রাষ্ট্রদ্রোহিতার মধ্যেও পড়তে হতে পারে। এটা আপনার এবং বাকি যারা জানে না তাদেরকেও জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়া, যে বা যারা দুর্নীতি করতেছে অথবা দুর্নীতির সাথে জড়িত তাদের প্রতি সোচ্চার হওয়া। যখনই কোনো দুর্নীতির সাক্ষী হওয়া যায় তখন তা প্রকাশ্যে আনার চেষ্টা করা। হ্যাঁ, কেউ যদি দুর্নীতি করে থাকে, অর্থাৎ কোনো অবৈধ কাজ করে থাকে, কোনো লুটপাট করে থাকে, কোনো পাচার করে থাকে, তাহলে সেটা হচ্ছে দুর্নীতি, সেটাকে প্রকাশ্যে আনার চেষ্টা করতে হবে। সুশাসনের দাবি প্রকাশ করা, অর্থাৎ সরকারকে সুশাসন নিশ্চিত করার দাবি জানানো, সরকারকে নিশ্চিতভাবে বিচার আচার করার জন্য দাবি জানানো, সরকার যেন ভালোভাবে বিচার আচার করে এবং ভালো একজন প্রধান বিচারপতি জনগণের হয়ে রায় দেয়, সঠিক পথে রায় দেয়, সেই রকম ব্যবস্থা সরকারের নিতে হবে এবং তার প্রতি জনগণের দাবি জানানো। আর সামাজিক স্তরেও কিছু বিষয় আছে, সেগুলো হচ্ছে সুশাসনের সংস্কৃতি গড়ে তোলা, পরিবার, সমাজ এবং স্কুল থেকেই সুশাসনের গুরুত্ব শেখানো খুবই গুরুত্বপূর্ণ। স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর সাথে কাজ করা, দুর্নীতির বিরুদ্ধে কাজ করা এমন সংগঠনগুলোর সাথে যুক্ত হওয়া, জাগরণ সভা ও কর্মসূচি আয়োজন করা, দুর্নীতির বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টি করার জন্য বিভিন্ন কর্মসূচি আয়োজন করা। এবং রাজনৈতিক স্তরে যদি আমি আপনাদেরকে বলি তাহলে আরও অনেক বিষয় আপনাকে জানতে হবে এবং আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। এখানে আমি কোনো অযৌক্তিক কথা ইনশাআল্লাহ বলবো না, আর যদিও কোনো কারণবশত আমার মুখ থেকে বের হয়ে যায় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কারো ক্ষতি করার জন্য এখানে বসি নাই, আমার কারো যেন ক্ষতি না হয় সেটার জন্য কিন্তু আমি আপনার সামনে ভিডিওর মাধ্যমে কথা বলতেছি। হ্যাঁ, স্বচ্ছ নির্বাচন দিতে হবে যদি দুর্নীতি মুক্ত করতে হয়।
নির্বাচনে ভোটারদের সচেতন করে তোলা এবং স্বচ্ছ নির্বাচনের দাবি জানানো। দুর্নীতির বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ করতে হবে। দুর্নীতির বিরুদ্ধে কঠোর আইন তৈরি করা এবং তা কার্যকর প্রয়োগ করা। কারণ যদি শুধুমাত্র আইন করা হয় আর কার্যকর না করা হয়, তাহলে এক গুরু বের হয়ে যাবে যে আইন আছে কিন্তু কার্যকারিতা নাই, তোমাকে ধরে নিয়ে গেলে কি হবে, তোমার বিচার হবে না। এজন্য কি করতে হবে, কার্যকর করতে হবে। আর স্বচ্ছ প্রশাসন, অর্থাৎ প্রশাসনকে স্বচ্ছ ও জবাবদিহিযোগ্য করা। জনগণের অংশগ্রহণ, সরকারি সিদ্ধান্ত গ্রহণে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা। অন্যান্য বিষয় সম্পর্কেও যদি আমি আপনাদেরকে বলি, মিডিয়ার ভূমিকা, মিডিয়া যাতে দুর্নীতির বিরুদ্ধে কাজ করে এবং সত্য ও তথ্য প্রকাশ করে, তাহলে মিডিয়ার ভূমিকা প্রকাশ পাবে। আন্তর্জাতিক সহযোগিতাও খুবই প্রয়োজন। অন্যান্য দেশের সাথে মিলে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা, অর্থাৎ এমনও গঠনতান্ত্রিক করা যেতে পারে যে অন্যান্য দেশের সাথে যুক্ত হয়ে দুর্নীতির বিরুদ্ধে সংগঠন এবং আইন তৈরি করা। আরও যদি আমি আপনাদেরকে কিছু মনে রাখার জন্য বলি, সেটা হচ্ছে দুর্নীতি থেকে মুক্তি পাওয়া একটি দীর্ঘ প্রক্রিয়া, এতে সবার সহযোগিতা প্রয়োজন, একার পক্ষে কখনোই সম্ভব না। আপনি কি আরও বিস্তারিত জানতে চান দুর্নীতির বিভিন্ন রূপ সম্পর্কে, দুর্নীতির পরিস্থিতি সম্পর্কে, দুর্নীতির বিরুদ্ধে কাজ করা কোনো ব্যক্তি বা সংস্থার কথা জানতে চান? যদি জানতে চান তাহলে এখনই কমেন্ট বক্সে জানিয়ে যান। এই ভিডিও এখানেই আমি শেষ করে দিলাম। যেই কথাগুলো বললাম খুবই গুরুত্বপূর্ণ কথা, আপনারা এইগুলো সামনে নিয়ে আসুন আর দুর্নীতিকে বিদায় করুন। এবারে এই ভিডিও এখানে শেষ করে নিলাম। আসসালামু আলাইকুম।